সারা রাত মোবাইল টিপে, সকাল ওইটা থেকে মোবাইলের মাঝে চার্জ নাই, মোবাইলের মাঝে চার্জ নাই।
চার্জ নাই।
নাই।
এবার মাইকিং চলে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না।
না।
এবার টেনশন আছে না নাই?
আছে।
সারাদিন কারেন্ট থাকবে না, আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, আর ওই পারে কথা বলা যাবে না।
না।
এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না?
করবে।
করবে।
এবার যখন বিকাল 4টা বেজে গেল, যেই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাইয়ে টিপানো আরম্ভ। এবার মেসেজ করে হাই, এবার গিয়ে দেখে ওই পার থেকে ব্লক করে দিছে, ব্লক দিছে।
করে দিছে।
এবার ছেলেটা তো টেনশনে আছে, হায় ব্লক করে দিল, আমার দিনে তো ভালোবাসা কোথায় গেল।
গেল।
এবার 2 দিন পরে ব্লকটা খুললো, 2 দিন পরে খুললো।
ব্লকটা খুললো।
এই 2 দিনের মাঝে ছেলেটার আরেকটা হয়ে গেছে, আরেকটা হয়ে
গেছে।
হয়ে গেছে।
গেছে। এবার মেয়েটা বলে, তোমার সাথে আমি পালিয়ে যাব,
যাব।
যাব।
পালিয়ে যাব,
যাব।
যাব।
আমাদের বাড়িতে মানবে না, চলো আমরা পালিয়ে যাই। আমি রাগ করেছিলাম, আমার রাগ তুমি কেন ভাঙ্গাও না? আর ছেলেটা রাগ কি ভাঙ্গাবে, এই 2 দিনের মাঝে আর একটা কপালের মাঝে জুইটা
গেছে।
ওই মেয়েটা বলে চলো আমরা পালিয়ে যাই, ছেলে বলে চলো। এবার ছেলেটা মনে মনে ভাবে তোমার একটা শিক্ষা দিতে
হবে।
হবে।
হবে। এবার মেয়েটা সকালে স্টেশনের মাঝে গাট্টি গুট্টি লইয়া ইয়া রেডি। এবার ছেলেটা তো আসে না, ছেলেটা তো আসে না।
না।
আর মেয়েটা বাড়িতে কি যাবে, বাড়ির মাঝে 3 হাত লম্বা একটা চিঠি দিয়া আইছে, পাশের গ্রামের রফিক মিয়ার সাথে পালিয়ে যাবে, বাড়িতে চিঠি দিয়ে যায়, আমি আর বাড়িতে মাঝে কোনো দিন আসবো
না।
না।
দন্তার নয় কার, আমি আর কোনোদিন বাড়ির মাঝে আসবো আমি চলে গেলাম পাশের বাড়ির পাশের গ্রামের রফিক মিয়ার সাথে।
না। না।
এবার রফিক মিয়া তো আর আসে না, রফিক মিয়া তো আর আসে না।
না।
এবার 1 ঘন্টা চলে যায়, 2 ঘন্টা চলে যায়, ছেলেটার মোবাইল বন্ধ। মেয়েটা তো আর বুঝার বাকি হলো না, আমাকে চলে গেল ছাড়িয়ে, আমাকে ফাঁকি দিল, আমাকে ফাঁকি দিল।
ফাঁকি দিল।
এখন তো মরা ছাড়া আর কোনো পরের দিন সকালে মাইকের যাওয়া শোনা যায়, সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উপায় নাই।